শোনো, বিয়ে হয় কাগজ কলমে স্বাক্ষর করে। আমরা তার আগে দুজন দুজনকে মনের মধ্যে স্বাক্ষর করে নেই। তুমি আমাকে আপন করে নাও।
শোনো, আমাদের বিয়েটা হোক, তারপরে আমরা সুইজারল্যান্ডে গিয়ে হানিমুন করব। তখন তোমার যা ইচ্ছা সিল মারা, মনের খাতায় গেঁথে রাখা যা যা বলতেছো সব করতে পারবা। এখন
এই কাজের মেয়ে কাজের মেয়ের মতো থাকবা। তোর মতো কাজের মেয়ের কারণে আজকে আমার এই অবস্থা। শোন, তোর সাথে আমার আর কোনো সম্পর্ক নাই। এখন থেকে তুই কাজের মেয়ে কাজের মেয়ের মতোই থাকবি। কথাটা মনে থাকবে? বিয়ে যদি করি তাহলে চেয়ারম্যান কাকার মেয়েকে বিয়ে করব। তোর মতো কাজের মেয়ের বিয়ে করে কি আমি আমার কেরিয়ার নষ্ট করব?
চামেলি, আয় চামেলি, আয় হারামজাদি, কই গেলি তুই? চামেলি।
জি
তুই কাজটা করলি কি?
কাকি, কাকা দেখেন, আমার ধন সম্পত্তি বাড়ি গাড়ি কোনো কিছুর উপরে কোনো লোভ নাই। আমি কাজের মাইয়া ছিলাম, আমি এরকমই থাকুম। আমি তার বিয়েও করবো না। তারপরও লোকটার আপনি ছাইরা দেন, তার তো কোনো দোষ নাই।
পীড়িত উতলে উঠছে না? এই এত পীড়িত কোত্থেকে আসে? আমার মেয়ের পাত্রপক্ষ দেখতে আসছে, পছন্দও করছে, মাঝখানে তুই কি করলি? প্রেমের জালে ফাঁসাইয়া আমার মেয়ের সংসারটা না হইতে ভেঙে দিলি, আবার অনেক ছাড়া দিতে।
বিশ্বাস করেন কাকি, আমার তার সাথে কোনো সম্পর্ক নাই। সে নিজে থেকেই আমারে কইছে বিয়ার কথা।
এই তুই কি আমাকে বাচ্চা পাইছিস? হ্যাঁ, বাচ্চারে বুঝাইতেছস, বোকাকে বুঝাইতেছস? হ্যাঁ, কিছু বুঝি না আমরা। ওই বেটার লগে যোগ সাজস করে আমাকে বাড়ি থেকে বাইর করার চিন্তা করছিস না? সে গুড়ে তোর বালি।
না না কাকা, আপনি এগুলো কি কইতাছেন? এটা যে আমার বাপের বাড়ি আমি তো সেইটাই জানতাম না। আমি সব সময় নিজেরে আপনাদের একজন মনে করছি। আপনারা আমারে কত নির্যাতন করছেন, আমি কখনো প্রতিবাদ করি নাই, আর সামনেও করুম না। আমি যেমন ছিলাম তেমনই থাকুম। তারপরেও আপনারা লোকটারে ছাইরা দেন। লোকটারে শুধু শুধু কেন শাস্তি দিতেছেন আপনারা?
ওই কিসের শাস্তি, কিসের শাস্তি? হ্যাঁ, আমার মায়ের সাথে ওর বিয়া হইলেও শান্তি পাইব, শান্তি। আবিরের আর আমার মাইয়ার বিয়াতে তুই যদি বাধা হয়ে দাঁড়াস তাহলে তোর আমি ফালায় দিয়ে গলায় পাড়া দিয়ে মেরে ফেলাম।
জনাব সিদ্দিক শিকদারের ছেলে জনাব শাহাদুল্লাহর সাথে বিশ লক্ষ টাকা দেনমোহর ধার্য করিয়া আপনার বিবাহ সম্পন্ন হবে। আপনি যদি রাজি থাকেন তাহলে বলেন কবুল।
এই কবুল বলবি না মা তুই, দাঁড়া। কাজী সাহেব কি নাম বললেন আরেকবার বলেন তো?
শাহাদুল্লাহ।
এই আমাদের জামাইয়ের নাম তো আবির।
আহা, তুমি এত বেশি কথা বলতেছো কেন? এর জামার ভালো নাম, মানে সার্টিফিকেট নাম।
জি, ছেলেরা বাহিরে বসে এই নামেই বলছে, ছেলের ভালো নাম শাহাদুল্লাহ।
ছেলের কবুল পড়া শেষ, এখন মেয়ে কবুল পড়বে। আপনি যদি এই বিয়েতে রাজি থাকেন তাহলে বলুন তিন কবুল।
অবশ্যই রাজি, অবশ্যই। মা কবুল কর, কবুল কর,
বলে দে মা।
কবুল কবুল কবুল।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তাহলে তো বিয়ে হয়েই গেল।
হ্যাঁ,
তাহলে আমি বউ নিয়ে বাড়ি যাই চাচা।
কিন্তু এই হারামজাদা, তুই এত তাড়াহুড়া করতেছিস কেন? হ্যাঁ, আরে জামাই আগে আমাদের মেয়েরে নিয়ে যাক, তারপর ধুমধাম করে চামেলির সাথে তোর বিয়ে দেব। কি কও?
এই পাগল ছাগল, তুই হাসতেছিস কেন?
কি যে আবল তাবল কথা বলতেছেন। আমি কিসের দুঃখে এই বাড়ির কাজের মেয়ে বিয়ে করতে যাব? আমি তো বিয়ে করছি আপনাদের মেয়ে আব্বা।
কি?
হ্যাঁ ঠিকই বলছে চেয়ারম্যান সাহেব, মতি ডাকাতের সাথেই আপনার মেয়ের বিয়ে হয়েছে।
এই জামাই, তুমি এসব কি কইতেছো?
সি সি আম্মা, আপনি কি বলতেছেন আবল তাবল? ওকে জামাই বলতেছেন কিসের জন্যে? পাপ হবে পাপ। আমি আমি শাহাদুল্লাহ ওরফে মতি ডাকাত আপনার মেয়েকে বিশ লক্ষ টাকা দেন মোহর করিয়া বিবাহ করিয়াছি, আমি জামাই।
আরে আমি তো কিছুই বুঝতে পারতেছি না।
আমি বুঝায় বলছি চেয়ারম্যান, আপনি আমারে আপনার বাড়িতে যেদিন আটকে রাখছিলেন, এ আমি আবির চাইলে তখনই এই বাড়ি থেকে বের হয়ে যেতে পারতাম। বের হইনি কেন জানেন? আপনাদের নিয়ে একটু খেলার শখ হয়েছিল, খেলতে চাইছিলাম, তাই বের হইনি।
এই জামাই, তুমি কি পাগল হয়ে গেছো? কি কইতেছো না তুমি? না আমার সামনে চামেলির চরমেরা করছে বিয়া করবা না, এখন এসব কি বলো?
আপনি ওটা ঠিকই দেখছেন, কিন্তু এটা পরের সিন, আগেও সিন আছে।
এতিমের জামাই আমি বড্ড সেনা, আমার লাগলে কেউ জিততে পারবে না। তোমরা চল ডালে ডালে আমি চলি পাতা, আমার লেগে সবাই করে হায় হায়। আমি এতিমের জামাই,
এই শুনেন, আপনি আপনার আব্বুরে কল দেন, কল দিয়া বলেন যাতে পুলিশ পাঠায়, আপনারা এখান থেকে নিয়ে যায়। ওরা আপনার আর আপনার বন্ধুরা ভালো থাকতে দিব না।
আমি চলে গেলে তোমার কি হবে?
আমারে নিয়ে আপনার চিন্তা করতে হইব না। আমি তো জন্ম থেকেই যাই না আসছি যে আমি একা এতিম, আমার কেউ নাই, সুতরাং আমার একা থাকতে কোনো সমস্যা হইব না। শুনেন, আপনি আপনার চিন্তা করেন, আমার এখান থেকে বের হওয়ার কোনো দরকার নেই।
চুপ, একদম চুপ, আর একটাও কথা বলবা না। নর্দমার মধ্যে পড়ে আছো, আমি তোমাকে সেই নর্দমা থেকে উঠাতে চাচ্ছি, আর তুমি নিজেই নর্দমার মধ্যে গেড়ে যেতে যাচ্ছ, তাই না?
আমি চাই না যে আমার মতো নর্দমার কীটরে বাঁচানোর জন্য আপনি কষ্ট করেন, আপনার কোনো ক্ষতি হোক।
তুমি না এই আবির চৌধুরীরে চেনো না, সারা পৃথিবী ঘুরে বেরিয়েছি, এর থেকে কত বড় বড় খারাপ মানুষকে ডিল করেছি, আর এরা তো কিছুই না। শুনো, আমি চাইলে দুই মিনিটের মধ্যে এদেরকে ভ্যানিশ করে দিতে পারি। দিচ্ছি না কেন জানো? তোমার জন্য। আমি চাই তোমাকে সম্মানের সহিত এই গ্রাম থেকে বউ হিসেবে নিয়ে যেতে।
সবকিছু এত সোজা না, বুঝছেন? এটা গ্রামের মানুষ, এরা যেরকম ভালো সেরকম এদের স্বার্থে আঘাত লাগলে এরা কাউরে ছাড়ে না। আপনি বুঝতেছেন না কেন?
এসব নিয়ে তোমাকে ভাবতে হবে না, আমার প্রতি বিশ্বাস রাখো। আমি যা যা বলবো শুধু সেভাবে কাজ করবা, একটু অভিনয় করবা। মানুষ হিসেবে তোমাকে প্রতিষ্ঠিত করতে চাই। চামেলি, আমি তোমাকে নর্দমা থেকে উদ্ধার করতে চাই। আমার উপর ভরসা রাখো, পারবা না? তুমি জীবনে যে যে অপূর্ণতা তোমার আছে আমি সব কিছু পূর্ণ করে দেব। আর একটা কথা, তুমি ভেবো না জীবনে তুমি একা, তোমার সাথে এই আবির চৌধুরী আছে। তারপর আমি আর চামেলি আপনাদের সাথে একটু অভিনয় করছিলাম। অবশ্য অভিনয় ভালোই করে, ধরা পড়ে নাই। এইবার আসি মতি ডাকাতের কথা। মতি ডাকাত চামেলিরই বিয়ে করতে চাইছিল, কিন্তু
আমি আপনারা বিয়া করুম এই কথা আমি কখন কইলাম?
আরে তুমি বলবা কিসের জন্য? আমি হচ্ছে মতি ডাকাত, আমি বিয়ে করব তোমারে, আমি যা বলছি তাই হবে। আমার কথার বাইরে গেলে কিন্তু মাটির নিচে পুঁতে ফেলবো।
আপনি চোর হন আর ডাকাত হন তাতে আমার কিচ্ছু আসে যায় না। আমি আপনার ভয় পাই না, আমি আপনার বিয়া করুম না।
এই
আরে ভাই কি করেন, হাত ছাড়েন, এদিকে আসেন। এইভাবে কারোর সাথে কথা বললে কোনো মেয়ে মানুষ আপনারা বিয়ে করতে রাজি হবে? আসেন আমার সাথে।
আপনি বাড়ির মধ্যে তো বাইরে হয়েছেন কেন? যান যান বাড়ির ভিতরে যান।
আরে মতি মিয়া, আমি তো আপনার ভালোর জন্যই আসছি, শোনেন না আমার কথাটা শোনেন।
আরে কি
আরে আমি তো বের হতে চাইনি, আমি তো আপনার জন্যই বের হয়েছি।
মানে কি?
আপনি করে বিয়ে করতে চান?
হ্যাঁ আমি তো ওরে বিয়ে করতে চাই, কিন্তু আমারে বিয়ে করতে রাজি হয় না, ও তো আপনারে বিয়ে করতে চায়।
ধুর মিয়া, বাদ দেন তোর কথা, আপনি নিজেই তো একটা গাধা।
এই আপনি আমারে গাধা বললেন মানে?
ধুর মিয়া, আপনার গাধা বলবো না তো কি বলবো? আপনি গাছে ফল রেখে গাছের তলায় কুড়ান। আপনার যে চেহারা, আপনার যে যে ফিগার, আপনার হাইট, সব মিলায় কি আপনার সাথে ওরে যায়? আপনি তো আরো ভালো পরিবারের অনেক সুন্দর মেয়ে হচ্ছে ডিজার্ভ করেন। ডিজার্ভ করেন মানে আপনার জন্য আর কি ওই পরিবার যায় আর কি, ওর সাথে তো যায় না।
তাই তাই নাকি? এই এইসব আপনি কি বলতে চান? ওই যে যেসব লোকের মেয়ে আছে বিয়ে দেওয়ার মতো, আমাকে দেখলি তো তারা পলা চলে যায়, বিয়ে দিতে চায় না।
কারণ আপনি স্বপ্ন দেখেন না তাই। আপনার মতো এরকম একটা হ্যান্ডসাম মানুষ এই কাজের মেয়ে বিয়ে করার দরকার নাই।
বড় লোকের ড্রাইভার এইসব কি বলতাছে?
তাহলে কারে বিয়ে করবো?
আপনার যে অবস্থা তাতে চেয়ারম্যানের মেয়ের বিয়ে করেন।
হে ধর্মিয়া, চেয়ারম্যানের মেয়ে, চেয়ারম্যানের মেয়েকে আমার বিয়ে করবে নাকি?
অবশ্যই করবে, অবশ্যই করবে, একশো বার করবে।
হ্যাঁ
এই একটা জিনিস খেয়াল করেন, আপনার যে ফিগার আর চেয়ারম্যানের মেয়ের যে ফিগার, আপনি যে সুন্দর দেখান, চেয়ারম্যানের মেয়ে যে সুন্দর, দুজন খাপের খাপ মিল।
হ্যাঁ
শুধু যদি আপনি আমার কথা মতো চলেন তাহলে চেয়ারম্যানের মেয়ের সাথে মনে করেন আপনার বিয়ের ব্যবস্থাটা আমি করে দেব।
হুম, কথা দিলেন?
অবশ্যই কথা দিলাম,
হ্যাঁ, thank you thank you thank you ভাই, আপনার কথায় আমি খুব সন্তুষ্ট হয়েছি। একটু দাঁড়। এই তুই কোনে যাচ্ছিলি? পানি আনতি না কোনে? যা তাড়াতাড়ি যা। আরে সংসারের কাজ কাম কোন রকম যদি ভুল না হয়, সব কাজ দেখে শুনে করবি। যদি ভুল করিস না তাহলে কিন্তু সবাং সবাং করে বাড়ি মারবো। যা কিন্তু যা। ঠিক আছে না ভাই?
একদম। তাহলে বিয়ে কিন্তু হচ্ছে। আর আমি যেভাবে বলবো সেভাবেই কিন্তু কাজ করতে।
একদম একদম, কোনো চিন্তা কোনো চিন্তা।
ঠিক আছে ভাই? ওকে।
হ্যাঁ তাহলে আপনি যান, আমি এদিক যাই। যান।
এতিমের জামাই আমি বড্ড সেনা, আমার লাগলে কেউ জিততে পারবে না। তোমরা চল ডালে ডালে আমি চড়ি পাতাও, আমার লেগে সবাই করে হায় হায়। আমি এতিমের জামাই, আমি এতিমের জামাই, আমি এতিমের জামাই, আমি এতিমের জামাই। এতিমের জামাই আমি বড্ড সেনা, আমার লাগলে কেউ জিততে পারবে না। তোমরা চল ডালে ডালে আমি চড়ি পাতায়, আমার লেগে সবাই করে হায় হায়। আমি এতিমের জামাই, আমি এতিমের জামাই, আমি এতিমের জামাই, আমি এতিমের জামাই।